12 আউলিয়ার আশীর্বাদ ভ্রষ্ট গাজী কালু, চম্পাবতী, নবগঙ্গা, রূপা খাল, ড্রাগন, ভুট্টা, কলার পান, এই নিয়ে ঝিনাইদহের স্লোগান। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতেই পাচ্ছেন প্রতিটা ক্যারেটে লাইটিং পদ্ধতিতে ড্রাগন ফল আজ ভোরের সূর্য ফোটার আগেই কেটে এগুলো বাজারে চলে যাচ্ছে। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এর আগেও কিন্তু আমি কয়েকটি ভিডিও করে আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করেছি। আর ঠিক এই মুহূর্তে অবস্থান করছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার 12 নম্বর আজমপুর ইউনিয়নের সেই ড্রাগনের রাজ্যে। সে রাজ্যে লাইটিং পদ্ধতিতে ড্রাগন চাষ করে তাক লাগিয়ে দিয়েছে সেই জাহিদুল ইসলাম। যেই জাহিদুল ইসলাম এই গৌরীনাথপুরে সর্বপ্রথম ড্রাগনের চাষ নিয়ে এসেছিলেন।
সর্বপ্রথম আমাদের এলাকায় আমার ছেলে প্রথম ড্রাগনের চাষ নিয়ে এসেছে। আসাতে যাক, আল্লাহ পাকের অশেষ রহমত, হাজার হাজার মানুষের কর্ম করার সুবিধা হয়েছে বা হচ্ছে।
তারিখে?
নভেম্বরের 10 তারিখে করা হয়েছে।
আচ্ছা, কত বিঘা আপনারা লাইটিং করেছে এমন?
হ্যাঁ, 7-8 বিঘে।
7-8 বিঘা। এখন সব বাগানেই কি আপনার এরম লাইটিং এ কি এমন কি প্রতিটা ডগায় ডগায় ডালে ডালে কি ফল আসছে?
না, সব আসছে, সব ঠিক আছে, কিন্তু যেটা আগে করা হয়েছে ওইটা আগে এসেছে। আর যেটা, হ্যাঁ, সেটা আগে এসেছে, আর পাশেরটা পাশে এসেছে, সেইভাবে আসছে সিরিয়ালে।
মানে লাইটিং যেটা আগে করেছিলেন। ও আচ্ছা।
এখন বাজার দর 60, 70, 80, 400।
তাই এই যে আপনারা যে লাইটিং করছিলেন, এ কেমন বিদ্যুৎ বিল টিল আসে এখানে?
এইখানে প্রতি মিটারে প্রায় 40-45 হাজার টাকা বিল আসে।
কতটা মিটার আছে?
মিটার আছে 2, 4, 5টা, 6টা মিটার আছে।
6টা মিটার। ও আচ্ছা আচ্ছা, এটা তো নিচে বাণিজ্যিক মিটার।
6টা মিটার। বাণিজ্যিক।